তোমার পার্টনার অনেক রাত পর্যন্ত অনলাইনে থাকছে, কিন্তু তারপরেও সে তোমাকে টেক্সট করছে না। সে কি তাহলে অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেছে? সে কি তোমাকে ঠকাচ্ছে? যখনই তোমাদের দুজনের মধ্যে কথা হচ্ছে, সে খুব বেশি সময় তোমার সঙ্গে কথা বলতেই চাইছে না। তুমি ভীষণভাবে ভেঙে পড়েছ। তোমার মনে হচ্ছে তোমার পার্টনার হয়তোবা তোমাকে আগের মতো ভালোবাসে না, আগের মতো সময় দিতে চাইছে না। সেই মানুষটির আগ্রহ যেন তোমার প্রতি একেবারেই কমে গেছে। তুমি ভয়ানকভাবে ভেঙে পড়েছ। যে মানুষটিকে তুমি এত ভালোবাসো, সেই মানুষটি কি তাহলে তোমাকে আর আগের মতো ভালোবাসে না? সেই মানুষটি কি বদলে গেছে? সেই মানুষটি কি তোমার আড়ালে অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে? অথবা সেই মানুষটি কি তাহলে অন্য কোনো দিকে চলে যেতে চাইছে? তুমি ভেবে ভেবে দিশেহারা হয়ে পড়ছ। যদি তোমার ভাবনাটি এরকম হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আজকে আমি তোমাকে কতগুলো টিপস দেব। এই টিপসগুলো যদি তুমি সঠিকভাবে বুঝতে পারো এবং প্রয়োগ করতে পারো, তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তোমার পার্টনার তোমাকে আগের চেয়েও আরও অনেক বেশি ভালোবাসবে। প্রথমেই আমি বলবো, এই যে তোমার পার্টনারের যে তোমার প্রতি আগ্রহ কমে গেছে, তার কারণটা কি? মূলত সমস্যার সমাধান লুকিয়ে থাকে তার কারণের ভেতর। তোমাদের সম্পর্ক হয়তো বেশ কিছুদিন হয়ে গেছে, তার মানে তোমাদের সম্পর্কের যে হানিমুন ফেজ থাকে সেই সময়টা তোমরা পার হয়ে গেছো। হানিমুন ফেসে কি হয়, দুজন দুজনকে খুব ভালো মতো জানা চেনা থাকে না, তাই জানার আগ্রহটা বেশি থাকে। তোমরা পরস্পর পরস্পরকে আরও বেশি করে জানার জন্য, চেনার জন্য দুজন দুজনের অনেক কাছে থাকতে চাও, সংস্পর্শে থাকতে চাও, দুজন দুজনকে অনেক বেশি করে সময় দিতে চাও। তো তুমি কি করেছ? তুমি হয়তো তাকে তোমার ভেতরের সমস্ত অনুভূতি বুঝিয়ে দিয়েছ। তুমি তাকে জানিয়ে দিয়েছো যে তুমি তার জন্য কতটা পাগল। তুমি তাকে এমনভাবে বুঝিয়েছ যেন সে তোমার জীবন মরণ, তাকে ছাড়া তুমি বাঁচবেই না। মোট কথা, তোমার ভেতরের সমস্ত আবেগ অনুভূতি তাকে ঘিরে তুমি কত দূর যেতে পারো তার সবটুকু তুমি তাকে জানিয়ে দিয়েছ, তাই সে তোমার সম্পূর্ণটা জেনে গেছে। তোমাকে নতুন করে জানার বা আবিষ্কার করার আর কিছুই নেই তার কাছে। তাই দিন দিন তোমার ব্যাপারে তার আগ্রহ কমছে, কারণ তুমি তো তার জন্য কোনো রহস্য তৈরি করে রাখোনি বা রহস্য বাড়াওনি। তাহলে সেই মানুষটি তার আগ্রহ হারিয়ে ফেলবে, এটাই তো স্বাভাবিক। এবার আমি তোমাকে বলবো কিভাবে তুমি তোমার ব্যাপারে তার আগ্রহ বাড়িয়ে তুলবে। এক নম্বর টিপস, তুমি নিজেকে তার কাছে আনপ্রেডিক্টেবল করে তোলো। আনপ্রেডিক্টেবল কি? তুমি কখন কি করছো তার কোনো ঠিক ঠিকানা থাকবে না, মানে তার কাছে তুমি ক্লিয়ার করবে না, তোমার মোটিভ সব সময় তার কাছে দুর্বোধ্য হিসেবে তৈরি করে তোলো। কখন তুমি তাকে ভালোবাসবে, কখন তুমি তাকে গুরুত্বই দেবে না, কখন তুমি তাকে গিফট করবে, কখন তোমার মুড অফ থাকবে, তুমি তাকে সময় দেওয়ার ব্যাপারে ইন্টারেস্ট ফিল করবেই না, এরকম কতগুলো রহস্য তৈরি করো। তুমি তোমার মতি গতি, তার ব্যাপারে তোমার আগ্রহ অনাগ্রহ কিছুই বুঝতে দেবে না। তুমি নিজেকে ভীষণভাবে একজন রহস্যজনক মানুষ হিসেবে গড়ে তোলো। তাহলে দেখবে যখনই তুমি নিজেকে আনপ্রেডিক্টেবল হিসেবে প্রেজেন্ট করবে, তখনই তোমার ব্যাপারে তার আগ্রহ তৈরি হতে শুরু হবে। কারণ এতদিন সে যে তোমাকে চিনে ফেলেছিল বলে বিশ্বাস করে ফেলেছে, হঠাৎ করে সে তোমার ভেতর অচেনা এক তোমাকে আবিষ্কার করবে, তখনই শুরু হবে তোমার প্রতি তার আগ্রহ। একটা কথা মনে রাখবে, প্রত্যেকটি সম্পর্কে রহস্যটা ধরে রাখা কিন্তু ভীষণ জরুরি। দুই নম্বর টিপস, তোমার পার্টনার অনলাইনে আছে মানে কিন্তু এটা নয় যে সে অন্য কারোর সঙ্গে প্রেম করছে বা সে খারাপ কিছু করছে। দেখো, দিন দিন প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে আমরা কিন্তু আমাদের সব কাজগুলোই অনলাইনে করে থাকি। সে অনলাইনে তার কাজ করতে পারে, সে বিভিন্ন ধরনের নিউজ পড়তে পারে, সে নিউজে লেখার চেষ্টা করতে পারে, সে সমসাময়িক টপিক নিয়ে গবেষণা করতে পারে। সে কিন্তু অনলাইনে অনেক কাজ নিয়ে বিজি থাকতে পারে। তাই সে অনলাইনে থাকছে মানেই সে খারাপ মানুষ তা কিন্তু নয়। তুমি কখনোই এটা ভাববে না যে যে মানুষটি রাত নয়টায় ঘুমিয়ে পড়ছে, অনলাইনে দেখা যাচ্ছে না, তার মানেই সে খুব ভালো মানুষ, আর যে গভীর রাত পর্যন্ত অনলাইনে আছে সে খারাপ মানুষ, একদমই কিন্তু তা নয়। তো তোমার পার্টনার কেমন মানুষ সেটা বোঝার জন্য তোমাকে তার সার্বিক সেই মানুষটিকে বিবেচনা করতে হবে। একজন খারাপ মানুষের আচার আচরণ, তার চলাফেরার পরিধি, তার বন্ধু বান্ধব সব কিছু দেখলে বোঝা যায় যে সেই মানুষটি আসলে কেমন। হ্যাঁ, হতে পারে সে তোমাকে হয়তো বা আগের মতো গুরুত্ব দিচ্ছে না, কিন্তু তার বিভিন্ন রকম কারণ থাকতে পারে। সেই কারণ উদ্ঘাটনের পয়েন্টগুলোর ভেতর দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। তো তুমি সারাক্ষণ তাকে পুলিশের মতো জেরা না করে, সন্দেহ না করে তুমি কিন্তু তার সঙ্গে একটু দূরত্ব তৈরি করে দেখতে পারো। তিন নম্বর পয়েন্ট, দূরত্ব বাড়াও। দেখো, সম্পর্কের মধ্যে কিন্তু একটি হেলদি স্পেস দিতে হবে। তোমাদের দুজনেরই ফ্রেন্ড সার্কেল থাকতে পারে, তোমাদের দুজনেরই নিজস্ব জগৎ থাকতে পারে। এখন যদি তুমি বা সে তোমরা সারাক্ষণ একে অপরকে এটাই বলতে থাকো যে তুমি ওর সঙ্গে মিশবে না, এখানে যাবে না, এটা করবে না, ওটা করবে না, তাহলে কিন্তু সম্পর্কে হেলদি স্পেসটা থাকে না। একজন আরেকজনের চাপ প্রয়োগকারী মানুষে পরিণত হও। এটা করলে কি হয় বলো তো? আগ্রহ কমে যায়। দেখো, সারাক্ষণ যদি একজন মানুষ তুমি কি করছো, তুমি কার সাথে চলছো, কার সঙ্গে মিশছো এটা করতে থাকে, তখন কিন্তু তোমার কাছে তাকে বিরক্তিকর বলে মনে হবে, বা তুমি যদি এটা করো তার কাছে তোমাকে বিরক্তিকর বলে মনে হবে। তাই তুমি যদি এতদিন এসব করছিলে, তুমি একদম এই কাজগুলো আর করবে না। তুমি তাকে ওপেন মাইন্ডে ছেড়ে দাও। প্রত্যেকের একটি হেলদি স্পেস দরকার, প্রত্যেকের একটি বাউন্ডারি দরকার। সব কিছুর জন্য না একটি নির্দিষ্ট সীমা থাকা উচিত। চার নম্বর পয়েন্ট, অনলাইনকে প্রোডাক্টিভ ওয়েতে ব্যবহার করো। যদি এমন হয় যে তোমার পার্টনার অনেক রাত পর্যন্ত অনলাইনে রয়েছে কিন্তু সে তোমাকে রেসপন্স করছে না, তোমার ভীষণ একাকিত্ব ফিল হচ্ছে, তখন তুমি তুমি নিজেও অনলাইনে কোনো না কোনো পজিটিভ কাজ করো। তুমি কোনো কাজই শিখতে পারো, যেমন তুমি রান্না শিখতে পারো, তুমি স্পোকেন ইংলিশ শিখতে পারো, তুমি বিভিন্ন রকম স্কিল রয়েছে সেগুলো ডেভেলপ করার জন্য চেষ্টা করতে পারো, তুমি কোর্স করতে পারো। তুমি নিজেকে নতুনভাবে তৈরি করো এবং তুমি সময়টাকে, অনলাইনটাকে কাজে লাগাও। তাহলে দেখবে তোমার অনলাইনকে কাজে লাগাতে গিয়ে নিজের একাকিত্ব যেমন দূর হবে, তেমনি তোমার স্কিল ডেভেলপমেন্ট হবে। তুমি নিজেকে যখন আরও উন্নত করে তৈরি করবে, তখন সেই মানুষটির তোমার প্রতি আগ্রহ অনেক অনেক গুণ বেড়ে যাবে। তাই তুমি আজ থেকে যে ভুলগুলো করছিলে, গভীর রাতে হয়তো তাকে অনলাইনে দেখে বারবার বারবার জিজ্ঞেস করছিলে তুমি কি করছো, তুমি কি এমন কাজ করছো যে আমাকে সময় দিচ্ছ না, তুমি এত কি ব্যস্ত, এই কথাগুলো তুমি আর তাকে বলবে না। তুমি তাকে নিজে থেকে আর নক করবে না, বরং তুমি তাকে দেখাবে যে তুমিও ব্যস্ত থাকতে পারো, তুমিও নিজেকে নিয়ে বিজি থাকতে পারো। একমাত্র সেই মানুষটি তোমার জীবনের কেন্দ্রবিন্দু নয়, বরং তুমিও তোমার নিজের স্কিল ডেভেলপমেন্ট করে নিজেকে নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে যেতে পারো। পাঁচ নম্বর পয়েন্ট, নিজেকে সবসময় সুন্দর ও পরিপাটি করে রাখবে। তোমার কি মনে আছে সম্পর্কের শুরুর দিকে তুমি কিভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে তার সামনে প্রেজেন্ট করতে? তুমি তাকে জিজ্ঞেস করতে, দেখো তো আমাকে কেমন লাগছে। তুমি তো ভুলেই গেছো সেসব কথা। তোমার এখন মনে হয় যে ও তো আমার চেনা মানুষ, ওর কাছে নিজেকে নতুন করে আর কি এমন প্রেজেন্ট করার আছে। কিন্তু আছে। সে মানুষটি প্রতিদিন যেন তোমাকে দেখে নতুনভাবে মুগ্ধ হয়, প্রতিনিয়ত যেন তোমার প্রতি তার মুগ্ধতা বেড়ে চলে। তাই তোমাকে প্রতিদিন নিজেকে নতুন নতুনভাবে প্রেজেন্ট করতে হবে। দেখো, মুগ্ধতা কিন্তু ভালোবাসার সঙ্গে সম্পর্কিত। যখনই প্রতিনিয়ত তোমাকে দেখে তার মুগ্ধতা বেড়ে যাবে, তার ভালোবাসাও কিন্তু প্রতিনিয়ত বাড়তেই থাকবে। তুমি যখন নতুন নতুন হেয়ার স্টাইল, নতুন নতুন ড্রেস, তোমার হাঁটা চলা, কথা বলা, তোমার সবই কিছুতে তুমি নিজের ডেভেলপ করবে, প্রতিনিয়ত যখন নতুনভাবে তুমি তার সামনে উপস্থিত হবে, সে মানুষটি প্রতিদিন তোমাকে দেখে মুগ্ধ হবে আর তোমাকে নিয়ে ভেতরে ভেতরে গর্ব করবে। তার ভেতরে এমন একটা ফিল কাজ করবে যে সে শুধু তোমাকে প্রশংসা করাই নয়, সে বাইরের মানুষগুলোর কাছে তোমার পরিচয় দিতেও গর্ববোধ করবে। তো আজকে আমি তোমাকে যে পাঁচটি পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলো তুমি ভালো করে আগে বোঝার চেষ্টা করো, প্রত্যেকটি পয়েন্ট তুমি কাজে লাগাও। দেখো সেই মানুষটি অবশ্যই তোমাকে আগের চেয়েও আরও অনেক বেশি করে ভালোবাসবে। আর এই যে সে অনলাইনে থাকছে, সে তোমাকে নক করছে না, সে অনলাইনে যতই কাজের ব্যস্ত থাকুক না কেন, সে কিন্তু সেই কাজের ফাঁকে তোমাকে নক করার জন্য ব্যাকুল হয়ে থাকবে, উন্মুখ হয়ে থাকবে। হ্যাঁ, সে কাজ করছে হয়তো, সে কাজের ফাঁকেই সে কাজের ফাঁকে একটু সময় বের করে বারবার বারবার তোমাকেই নক করবে। তুমি দেখে নিও। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।